ফেসবুকে গণহারে payout সমস্যা। আপনি যদি ফেসবুক ব্যবহার করে থাকেন তাহলে মাস্ট বি আপনাকে কিন্তু ফেসবুকের যে আপডেটগুলো রয়েছে, ফেসবুক যে প্রতিদিন আপডেটগুলো দিচ্ছে, বিভিন্ন রকম সমস্যা দেখাচ্ছে, সেগুলো কিন্তু আপনাকে মাস্ট বি অবগত থাকতে হবে। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, যদি চান যে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন, যদি আপনি ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে কাজ করে থাকেন, আপনাকে মাস্ট বি এগুলো কিন্তু জানতেই হবে। বর্তমান সময় কিন্তু ফেসবুকের বিভিন্ন রকমের সমস্যা দেখাচ্ছে। বর্তমান সময় গণহারে ফেসবুকের কিন্তু payout সমস্যা দেখাচ্ছে। আর এই সমস্যাটি যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে হয়ে থাকে তাহলে এটি কিভাবে সমাধান করবেন এবং এই সমস্যাটি কেন হচ্ছে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে মাস্ট বি জানা লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে কাজ করে থাকেন তাদেরকে এই ভিডিওটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। পুরো ভিডিওটি যদি আপনি দেখেন তবে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি এই ধরনের সমস্যাগুলো থেকে থাকে, পেআউটের কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আপনি খুব সহজে কিন্তু এটি সমাধান করতে পারবেন বা কেন এই সমস্যাটি হচ্ছে এটি কিন্তু আপনি জানতে পারবেন। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, প্রত্যেকদিন কিন্তু আমরা এই চ্যানেলের মধ্যে ইউটিউব রিলেটেড, ফেসবুক রিলেটেড এবং রানিং রিলেটেড কিন্তু ভিডিও আপলোড করে থাকি। তাই আপনি যদি ফেসবুক বা ইউটিউবের মধ্যে কাজ করে থাকেন মাস্ট বি এই চ্যানেলের সাথে আপনাকে থাকতেই হবে। তাই এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি অবশ্যই ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময়ে কিন্তু গণহারে ফেসবুকের মধ্যে কিন্তু payout সমস্যা চলতেছে। আর আপনি যদি একজন ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে কাজ করে থাকেন তাহলে এই সমস্যাটি আপনার কেন আসতেছে এটা কিন্তু জানতে হবে ভাই। আপনি যদি না জেনেই ফেসবুকের মধ্যে ভিডিও বানিয়ে থাকেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না, আপনার অযথা খালি পরিশ্রমগুলো কিন্তু বৃথা চলে যাবে। তাই আপনাকে জানতে হবে এই সমস্যাটি কেন আসতেছে এবং এই সমস্যাটি যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে এসে থাকে তাহলে আপনি এটি কিভাবে সমাধান করবেন। চলুন এটি কিভাবে সমাধান করা যায় এবং এই সমস্যাটি কেন আসতেছে আপনাদেরকে একবার লাইভ প্রুফ দেখানোর জন্য নিয়ে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। এটি হচ্ছে ফেসবুক অফিসিয়াল অ্যাপস, তো আমরা এই জায়গার মধ্যে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আপনার যে আইডি বা পেজের মধ্যে এই payout সমস্যাটি রয়েছে ঠিক সেই পেজ বা আইডির মধ্যে আপনাকে যেতে হবে। তো আমি ঠিক একইভাবে আমার যে পেজ বা প্রোফাইলের মধ্যে সমস্যাটি ছিল সেই পেজের প্রোফাইলের মধ্যে আমি কিন্তু চলে আসলাম, এখানে প্রেস করে দিলাম। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইলের যে লোগোটি রয়েছে ঠিক এই লোগোর মধ্যে আপনাদের কী করতে হবে, প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু প্রফেশনাল যে ড্যাশবোর্ডটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি কিন্তু আপনার অ্যানালিটিক্সের যে বিষয়গুলো এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তার একটু নিচে যদি একটু হালকা স্ক্রল করেন তবে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু আপনার মনিটাইজেশন রয়েছে এবং মনিটাইজেশনের পাশে কিন্তু আপনার সি অল রয়েছে। তো এই সি অলের মধ্যে কিন্তু আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে আমাদের কাঙ্ক্ষিত যে সমস্যাগুলো সে সমস্যাগুলো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে top start earning again and get paid, set up your payout account. মানে আমাকে কি বলতেছে, payout অ্যাকাউন্টটি সেট আপ করতে বলতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সেট আপের অপশনটি চলে এসেছে। যে কেউ কিন্তু এটি দেখে বিভ্রান্ত হতে পারেন, অনেকে আবার টেনশনে পড়তে পারেন যে এটি আসলে কি করা যেতে পারে বা এটি কেন আসলো। দেখুন, আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি স্টার সেট আপটি থাকে যে কোনো মুহূর্তে এই সমস্যাটি কিন্তু আপনার দেখা দিতে পারে। অনেকে মনে করতে পারেন যে আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, তারপরে এই সমস্যাটি কেন আসতেছে। হ্যাঁ, আপনার ক্ষেত্রে অবশ্যই আসবে। যদি আপনি স্টার সেট আপটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার পেজের মধ্যে এই সমস্যাটি আসবেই। যদি এই সমস্যাটি আসে তাহলে আপনি এটি কিভাবে সমাধান করবেন? দেখুন, আমরা কিন্তু এই পেজের মধ্যে এখনও আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি, তারপরেও এই সমস্যাটি কিন্তু আমার পেজের মধ্যে চলে এসেছে। কেন এসেছে? কারণ তারা বলতেছে যে এখানে আমি যে ফেসবুক থেকে আমার যে ডলারগুলো ইনকাম হবে সেগুলো কিন্তু তারা এখানে বলতেছে যে payout সেট আপ করার জন্য, যেন তারা ওই টাকাটা কিন্তু পে আউটের মাধ্যমে ট্রান্সফার করতে পারে। কিন্তু আমি তো এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইনি। অনেকে কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়ার পরেও কিন্তু payout সেট আপ করছেন, তারা কিন্তু এই সেট আপটি খুব সহজেই করে নিতে পারবেন। দেখুন, এই সেট আপের মধ্যে যদি আপনি প্রেস করেন তাহলে কিন্তু আপনার যে বিষয়টি চাইবে এখানে দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি প্রেস করে দিই, দেখেন এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে কিন্তু একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইন্টার বিজনেস ইনফরমেশন, মানে এখানে বিজনেস অর্থাৎ যে পে আউটের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে আপনাকে সাবমিট করতে বলছে। যদি আপনি payout সেট আপ না করে থাকেন তাহলে আপনাকে মাস্ট বি এগুলো কিন্তু পে আউটটা কিন্তু আপনাকে সেট আপ করতে হবে। দেন আপনি যদি পরবর্তীতে স্টার থেকে বা কন্টেন্ট মনিটাইজেশন যদি পেয়ে যান, সেখান থেকে ইনকাম করলে সেটি কিন্তু আপনার পে আউটের মাধ্যমে চলে আসবে এবং সেখান থেকে কিন্তু আপনি টাকাটি ওই উইথড্র করে অর্থাৎ ট্রান্সফার করে আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। তাই এটি নিয়ে কোনো বিভ্রান্ত হওয়ার কোনো প্রশ্ন আসে না। এবং আপনারা যারা এখনও এই স্টার সেট আপটি পাননি তাদের ক্ষেত্রে কিন্তু এটা কখনোই আসার কথা নয়। যদি আপনার ক্ষেত্রে আসে থাকে তাহলে অবশ্যই এখানে কমেন্ট করবেন এবং এই সমস্যাটি কাদের কাদের হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদেরকে আমি যথাসাধ্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং যাদের এই সমস্যাটি এসেছে তারা অবশ্যই এটি কিন্তু সেট আপ করে নেবেন। আর যদি আপনারা চান যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর সেট আপ করবেন তাও কোনো সমস্যা নেই।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।